চলে এলাম আজকে আবারও সেই অপরূপ দৃশ্যে ভরা এই গ্রামের দৃশ্য, গ্রামের ভেতরে সুন্দর একটি দৃশ্য সিঙ্গিমারি। এই সিঙ্গিমারিতে আবারও চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। যে ভিউটি দেখেন, চতুর্দিকের যে ভিউটি দেখেন, অপরূপ সুন্দর যে দৃশ্যে ভরা এই সিঙ্গিমারি। অর্থাৎ গ্রাম অঞ্চলের প্রত্যেকটি জায়গায় দেখতে পারবেন এরকম ছোট ছোট কিছু বিল থাকবে, যেখানে আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে এখানে। হ্যাঁ, এই যে দেখেন দৃশ্যগুলো দেখেন, একেবারে সবুজে ঘেরা। তো আপনি না দেখলে, নিচ্ছকে না দেখলে, না আসলে এটা বুঝতে পারবেন না যে আসলে কতটা মনোরম পরিবেশ বা আপনাকে কতটা আনন্দদায়ক করে তুলবে এইরকম একটিগুলো দৃশ্য। তো এটা হচ্ছে যেটা চতুর্দিকে দেখেন, এই সিঙ্গিমারি অঞ্চলের বা এই জায়গাটির চতুর্দিকে বসত বাড়ি আছে এখানে। এই বসার মতো এরকম পুকুর আছে, যেগুলো আসলে দেখার মতো। যে গ্রাম অঞ্চলের বিষয়গুলো দেখেন, যে দেখার মতো আসলে আপনার মনকে আপনার আনন্দ দিবে, বা আপনার মনকে দেখেন যদি কারো মন খারাপ থাকে সেটাকে আপনার আরো উৎফুল্ল করে তুলবে। তো যারা আমরা শহরে থাকি, সবসময় শহরে যারা থাকি তারা এরকমের দৃশ্যগুলো উপভোগ করতে পারি না। তারা এরকমের দৃশ্যগুলোর যে একটি মজা আছে সেটা আমরা কি করতে পারি না, উপভোগ করতে পারি না। তো আমি এগুলা তুলে ধরার চেষ্টা করি বিভিন্ন ভিডিওর মাধ্যমে, বিভিন্ন তথ্যমূলক ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করি। পাশে থাকবেন এবং যে যেখান থেকে দেখেন সবসময় পাশে থাকবেন এবং দোয়া করবেন। তো আমি এরকম বিভিন্ন ভিডিও করে থাকি, সেটা গ্রাম অঞ্চল থেকে শুরু করে বিভিন্ন বিষয়ের তথ্য বিষয়ক যে ভিডিওগুলো থাকে সেগুলো লাইভ বা এরকম শর্ট ভিডিও বা একটু লং ভিডিও করে থাকি। তো আমি সর্বদাই বলবো যে আমাদের এই সিঙ্গিমারি একটু দেখার মতো জায়গাটি, আপনারা না আসলে দেখতে পারবেন না, অথবা ভিডিওতে বুঝতে পারতেছেন। তো ভিডিওতে যতটুকু দেখতেছেন তার থেকে আসলে যখন আপনি সরাসরি এই ভিউটা দেখবেন তখন আপনাকে আরও আনন্দদায়ী করে তুলবে এই ভিউটি। তো আমি বলবো যে যারা আমরা কাশ্মীরে যাইতে পারি না, যারা আমরা টাকার অভাবে আজকে কাশ্মীর যাইতে পারতেছি না, বিভিন্ন জায়গায় ট্যুর দিতে পারতেছি না, তারা কাশ্মীরের যে ভিউটা আছে, যে কাশ্মীরের যে আনন্দটা আছে সেটা আপনি এখানে এসে যে কাশ্মীরের ভিউটা সেটা উপভোগ করতে পারবেন। কাশ্মীরে গিয়ে মানুষ যে আনন্দ উপভোগ করে সেই উপভোগটা কিন্তু আপনি এই আমাদের সিঙ্গিমারিতে আসলেও কিন্তু সেই আনন্দটা কিন্তু উপভোগ করতে পারবেন এই সিঙ্গিমারিতে। তো আমি বলবো যে কাশ্মীরের মধ্যে আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন ভেড়া দেখতে পারবেন, বিভিন্ন ভেড়া থাকে কাশ্মীরের মধ্যে, ভেড়া থাকে। তো সেই রকম আমাদেরও এই সিঙ্গিমারিতে কিছু ভেড়া আছে, সিঙ্গিমারির ভেড়া। অর্থাৎ আপনি কাশ্মীরের মধ্যে গেলে দেখতে পারবেন যে ওখানে আপনার ভেড়া আছে, আপনার বিভিন্ন পশু আছে, সেগুলোও কিন্তু আপনারা এই যে দেখেন যে সেগুলোও কিন্তু আমাদের এই সিঙ্গিমারি যে জায়গাটি আছে এখানেও কিন্তু সেগুলোও আছে, সেগুলো কিন্তু উপভোগ করতে পারবেন। তো আপনারা যে যেখান থেকেই দেখেন না কেন, তো এরকম দৃশ্য আসলে চোখ দিয়ে না দেখলে, সরাসরি যদি আপনি না দেখেন কখনো, তাহলে আপনি কখনো এটাকে বুঝতে পারবেন না যে আসলে কতটুকু মজা এটার মধ্যে। তো বিকাল টাইমটাতে যখন রোদ পড়ে দেখেন এই কাশ্মীরে যাবেন, আপনারা কাশ্মীরের ভেড়া দেখতে পারবেন। তো আমাদের সিঙ্গিমারিতে এরকম গরু আছে, ভেড়া আছে, এই উপভোগগুলো আপনারা নিতে পারবেন খুব সহজেই। এবং একেবারে বলবো যে বর্তমান যে সময়টা দেখেন, এই যে ভেড়া আছে, ছাগল আছে এখানে, হাঁস আছে। তো সব মিলেই বলবো যে এই সবুজে ঘেরা দৃশ্য, এই আমাদের সিঙ্গিমারি আসলে মানে মনোরম একটি পরিবেশ। এই বাতাস, একটু মিটিমিটি বাতাস থাকবে, নয় গরম নয় কোনো ঠান্ডা, উষ্ণ উষ্ণ আছে। এই সময়টা খুব ভালো লাগে। দেখেন কাশ্মীরে গেলে আপনারা সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখতে পাবেন, সেইটাও সুন্দর বাচ্চা আমাদের এই সিঙ্গিমারিতে আছে। তো আসলে সব মিলে বলবো যে কাশ্মীরের যে আপনি কাশ্মীরে গেলে যে আনন্দ উপভোগ করতে পারবেন, সব বিষয়গুলো এখানে আছে আমাদের। কাশ্মীরে গেলে মাঝে মাঝে আপনি পানি দেখতে পারবেন, সেই পানিটাও এখানে আছে। এক কথা বলবো যে অসাম, এই অসাম একটি জায়গা হচ্ছে আমাদের এই সিঙ্গিমারি, একেবারে সুন্দর জায়গা একটি। বলবো যে চতুর্পাশের যে ভিউটা আছে, সম্পূর্ণ ভিউ যে আছে, সেই ভিউটা আমি দেখার চেষ্টা করতেছি। দেখেন চতুর্থ সাইডে যে আমাদের ভিউ আছে, সেই চতুর্থ সাইডের ভিউটা হচ্ছে এইটা। তো সব মিলেই বলবো যে একটা অসাম। আমি দেখেন অসাম। এই যে দেখেন আমাদের সিঙ্গিমারির যে কাশ্মীরের যে বাচ্চারা থাকে, সেই বাচ্চাদের মতো হচ্ছে। তো সব মিলে একটা অসাম বিষয়। আসলে যারা আসেননি তারা এখানে ঘুরতে আসতে পারেন। তো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে প্রতিনিয়ত পাশে থাকবেন, সাথে থাকবেন। এবং আপনার বাড়ির আশেপাশে এরকম দৃশ্য থাকলে অবশ্যই কমেন্টস করে বলবেন, সেগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।